My dear student, welcome to my channel Engineer's Hat. আমি আছি তোমাদের সাথে Braja Gopal, B S C in civil engineering, DUET Gazipur. আমরা শিখছিলাম ত্রিকোণমিতি, আজকে শিখব ত্রিকোণমিতি এর ত্রিভূজের ধর্ম এই অধ্যায়টি। এই অধ্যায়ের শুরুতেই আমরা ত্রিভুজের ধর্ম নিয়ে একটু আলোচনা করব এবং সেই সম্পর্কে কিছু সূত্র ডেভেলপ করার চেষ্টা করব। তারপরে আমরা একটা প্রমাণ দেখব। তাহলে ত্রিভুজের ধর্ম বলতে আমরা কি বুঝি সেটা একটু বলি। আমরা যদি কোনো সমকোণী ত্রিভুজ দেখি তাহলে ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ধর্মটা আসলে কি হয়? একটা সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ হয় এবং এর অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা যদি জেনারেল ইঞ্জিনিয়ারিংলি একটা ত্রিভুজ অঙ্কন করি, আমরা যদি এমন একটা ত্রিভুজ অঙ্কন করি তাহলে ধরলাম এর এ কোণটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি কোণ এবং এটাকে বলি হচ্ছে সি কোণ। তাহলে দেখেন আমরা এটা বলতে পারবো যে একটি ত্রিভুজের তিন কোণ আছে এখানে এ বি সি। এখন আমরা এই এ কোণের বিপরীত বাহুটাকে আমরা বললাম হচ্ছে ক্যাপিটাল এ ক্যাপিটাল এ কোণের বিপরীত বাহুটাকে বললাম আমরা হচ্ছে স্মল এ, এবং বি কোণের বিপরীত বাহুটাকে বললাম হচ্ছে স্মল বি, এবং সি কোণের বিপরীত বাহুটা বললাম আমরা হচ্ছে স্মল লেটার সি। তাহলে আমরা এই ত্রিভুজের ধর্মটা আসলে কি বলতে পারি? আমরা আসলে বলতে পারি না, আসলে বিজ্ঞ ব্যক্তিরা বলে গেছেন যে কোনো ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য ও তার বিপরীত কোণের সাইনের অনুপাত সবসময় সমান হয়। তার মানে হচ্ছে, এর মানেটা হচ্ছে যে যে কোনো একটা বাহু যদি আমরা নেই, এক নম্বর সূত্র, তাহলে যে কোনো একটা বাহু এবং যদি আমরা নেই তাহলে তার বিপরীত যে কোণ আছে তার সাইনের অনুপাত পরস্পর সমান। তার মানে হচ্ছে সাইন এ এটা এবং প্রত্যেকটা কোণ সমান হবে। That means আমরা বলতে পারি বি বাই হচ্ছে সাইন বি বাহুর বিপরীত কোণ হচ্ছে বি কোণ, তাহলে এটাকে বলতে পারি বি কোণ। সি বাহুর বিপরীত কোণকে আমরা বলতে পারি হচ্ছে সি কোণ, তাহলে এখানে দিলাম হচ্ছে সি কোণ। ওকে, ইকুয়াল টু আমরা বলতে পারি একটা ধ্রুবক, সেটা হচ্ছে আর। তার মানে প্রত্যেকটা এখানে যেটি কথাটা বলছে আমাদের, যে কোনো ত্রিভুজে একটি বাহুর দৈর্ঘ্য ও তার বিপরীত কোণের সাইনের অনুপাত সবসময় সমান। সেই এই ত্রিভুজের এই ধর্ম থেকে আমরা এই সূত্র ডেভেলপ করতে পারি। আরো কি পারি, যে একটা ত্রিভুজের এখানে কয়টি প্যারামিটার আছে? তিনটা কোণ এবং তিনটা বাহু। তাহলে একটা ত্রিভুজের তিনটা কোণ এবং তিনটা বাহু দিয়ে কি হচ্ছে, একটা ত্রিভুজ হচ্ছে। এখান থেকে যে কোনো তিনটা প্যারামিটার যদি আপনার দেয়া থাকে তাহলে একটা ত্রিভুজের ছয়টা যে প্যারামিটার আছে সবগুলোই আপনি কি করতে পারবেন, নির্ণয় করতে পারবেন।
ধরেন আপনার কাছে তিনটা বাহু দৈর্ঘ্য দেয়া আছে, তাহলে সেই ক্ষেত্রে কোণগুলো কিভাবে নির্ণয় হবে দেখেন। তাহলে প্রথমে যদি বলি আমরা cos A equal to কি হবে B square plus C square minus A square, বা কি লিখতে পারি আমরা two B C. That means এখান থেকে আমরা একটা সহজে সূত্রটা মনে রাখতে পারি যে কোণটা আমরা নিচ্ছি তার বিপরীত বাহুটা ঋণাত্মক হবে, ঠিক আছে। তাহলে দেখেন পরবর্তী সূত্রটা কি বলতে পারি আমরা, তিন নম্বর সূত্রটা আমরা বলতে পারি cos B সমান C square plus A square minus হচ্ছে কি আছে বি, বি কোণ, তাহলে বিপরীত বাহুটার মাইনাস বর্গের মাইনাস হবে বা হচ্ছে টু এ সি। তার মানে দেখেন এখানেও আমরা যে কথাটা বলছিলাম যে কোণটা আমাদের এখানে থাকবে তার বিপরীত বাহুটার বর্গের বর্গটা হবে কি ঋণাত্মক। That means আমরা এইভাবে লিখতে পারি, জাস্ট আমরা এইভাবে একটু মনে রাখতে পারি। আরো একটা আছে কি, যদি আমাদের সি কোণ থাকে, আমরা এখানে লিখি চার নম্বর সূত্র, তাহলে এখানে যদি বলি cos C সমান সমান আমরা লিখতে পারি A square plus B square minus C square by হচ্ছে টু এ বি। ওকে, তাহলে দেখেন আমরা এখানে মোটামুটি ত্রিভুজের ধর্ম আমরা জানলাম। ত্রিভুজের ধর্মটা একটু মনে রাখবেন যে আমরা যে ধর্মটার কথা বললাম যে যে কোনো ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য ও তার বিপরীত কোণের সাইনের অনুপাত সবসময় সমান হবে। এবং এই ত্রিভুজের ধর্মে মোটামুটি আমরা খুবই সহজ একটা অধ্যায়, এই চারটা সূত্রের মাধ্যমে মোটামুটি আমরা এই অধ্যায়টা কভার করতে পারবো। এবং এখানে আরো বেশ কিছু সূত্র আছে, সেগুলো আমাদের জন্য একটু লেস ইম্পর্টেন্ট, that's why আমরা এখানে আলোচনা করতেছি না। যদি কারোর দরকার হয়, যদি কারোর প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই সূত্রগুলো দেখিয়ে দেওয়ার। যে সূত্রগুলো এই অধ্যায়ের জন্য ইম্পর্টেন্ট আমরা সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করতেছি জাস্ট। তাহলে এই চারটে সূত্রের মাধ্যমে আমরা একটি ম্যাথ দেখে আসি, চলেন একটা ম্যাথ নয় একটা প্রমাণ দেখে আসি। কি আছে এখানে দেখেন, এবিসি ত্রিভুজে দেখাও যে A minus B by A plus B equal to tan A plus B by two tan C by two. এখানে আসলে ট্যান এ প্লাস বি হবে না, এটা হচ্ছে মাইনাস বি হবে, A minus B by two tan into tan C by two, এটা একটু মিস্টেক হয়ে গেছে। ওকে, তাহলে দেখেন আমরা ত্রিভুজের ধর্মক্ষেত্রে কিন্তু আরো একটা জিনিস জানি, সেটা হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, that means পাই। তাহলে সেটাও আমরা লিখে নেই। তাহলে হচ্ছে সলভ, বা সলিউশন যে কোনো একটা লিখতে পারেন। আমরা ত্রিভুজের ধর্মগুলো কি কি জানি, একটা প্রথম ধর্মটা জানি A plus B plus C equal to হচ্ছে পাই। আর একটু আগে যে ত্রিভুজের ধর্মটা আমরা জেনে আসলাম সেটা কি জানলাম, সেটার সেটার জন্য আমরা একটু লিখতে পারি এ বাই হচ্ছে sine A equal to B by sine B equal to C by sine C. Okay, তাহলে এখান থেকে দেখেন আমরা কোন দুইটা নিলে আমাদের এই সূত্রটা ডেভেলপ করতে পারবো। তাহলে এখানে দেখেন আমাদের কি আছে এ মাইনাস বি, তার মানে কি এ বাহু, এ বাহু আর বি বাহু আছে, তার মানে কি প্রথম দুইটা নিলেই কি আমরা লিখতে পারবো, এই সূত্র ডেভেলপ করতে পারবো। তাহলে নাও আমরা এইভাবে জাস্ট একটু বুঝবো যে আমাদের কোন বাহুটা এখানে দেয়া আছে। তাহলে A minus B by A plus B আছে, that means এটাগুলো কি আমরা বাহু ধরছিলাম, সেই আকারে আমরা এখানে এ আর বি নিলে আমাদের সূত্র ডেভেলপ করতে পারবো। তাহলে নাও আমরা লিখতে পারি A by sine A equal to B by sine B. তাহলে এখন দেখেন এটা কি হচ্ছে বজ্রগুণ বা গুণ আমরা যেটা বলতে পারি। তাহলে A into sine B equal to আমরা লিখতে পারি বি ইন্টু সাইন এ, ঠিক আছে না? হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি এ বাহুগুলো এক পাশে এবং হচ্ছে কোণগুলোকে আমরা এক পাশে লিখতে পারি। তাহলে দেখেন আমরা জাস্ট এটাকে এই পাশে এটাকে এই পাশে দিতে পারি। তাহলে এ বাই কি হচ্ছে, আমরা বাহুগুলোকে যদি এক পাশে নিয়ে আসি এ বাই বি, আর এটা কি হচ্ছে sine A by sine B. আশা করি বুঝতে পারছেন আপনারা। এরপরে আমাদের কি করতে হবে দেখেন, প্রথমেও আছে কি A minus B, that means আমরা বিয়োজন যোজন করবো, তাই তো? তাহলে বিয়োজন যোজন যদি আমরা করি তাহলে এখানে দেখেন প্রথমটা কি হচ্ছে বিয়োজন, তাহলে এ মাইনাস বি বাই কি হবে এ প্লাস বি, তারপরে কি হচ্ছে sine A minus sine B by হচ্ছে sine A plus sine B. Okay, তাহলে দেখেন এখানে আমাদের এক পক্ষ কিন্তু মোটামুটি প্রমাণ হয়ে গেছে। আমরা এই পক্ষটা মিলানোর চেষ্টা করব। তাহলে এই পক্ষতে আমাদের কি লিখতে হবে, কি করতে হবে, আমাদের ট্যানে পরিণত করতে হবে, তাই তো? তো যদি ট্যানে পরিণত করতে চাই তাহলে মাইনাস চিহ্নটা হাঁটাইতে হবে, আর মাইনাস চিহ্ন হাঁটানোর জন্য আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এ মাইনাস বি বাই হচ্ছে A plus B equal to কি লিখতে পারি টু ইন্টু মাইনাস আছে, তার মানে কি কস প্রথমে হয়, তাহলে two cos A plus B by হচ্ছে two into sine A minus B by two. Okay, আর নিচে কি হচ্ছে two into sine A plus B by হচ্ছে two into cos A minus B by two. Okay, এখান থেকে দেখেন এ মাইনাস বি বাই হচ্ছে A plus B equal to, তাহলে দেখেন এখান থেকে আমরা টু টু ক্যান্সেল হয়ে গেছে, এখানে হচ্ছে কি cos A plus B by two into sine A plus B by two সমান সমান আমরা লিখতে পারি cot cot A plus B by হচ্ছে টু, আর এটার ক্ষেত্রে কি হচ্ছে tan A minus B by হচ্ছে two, A minus B by হচ্ছে A plus B equal to. এখন দেখেন এখানে আমাদের একটা পরিবর্তন আনতে হবে, সেটা দেখেন আমাদের প্রমাণের কথা অনুযায়ী আমাদের এই পর্যন্ত যদি আমাদের প্রমাণ থাকতো তাহলে আমরা কিন্তু ডিরেক্ট প্রমাণ লিখে দিতে পারতাম, কিন্তু আমাদের এখানে কিন্তু সি আছে, তাহলে সিটা কিভাবে পরিবর্তন করে ট্যানে নিয়ে যেতে হবে সেটা একটু দেখবো আমরা। প্রথম শর্ত থেকে আমরা একটু জানি যে এখান থেকে কি লিখতে পারি আমরা, এ প্লাস বি সমান সমান আমরা লিখতে পারি পাই মাইনাস হচ্ছে সি, তাহলে আমরা এ প্লাস বির জায়গায় আমরা কি লিখতে পারবো পাই মাইনাস সি। ঠিক আছে, জাস্ট আমরা সেই জায়গায় একটু ইনক্লুড করি, তাহলে কট পাই মাইনাস হচ্ছে সি বাই হচ্ছে two into tan A minus B by হচ্ছে two, A minus B by হচ্ছে A plus B equal to, দেখেন আমরা এখানে লিখতে পারি cot pi by two minus হচ্ছে C by two into tan A minus B by হচ্ছে টু। তাহলে আমরা প্রথম যে সূত্রগুলো একটু দেখছিলাম, আমরা প্রথম ক্লাসে একেবারে ত্রিকোণমিতির প্রথম ক্লাসে যে জিনিসটা হয়েছিল যে নাইনটি ডিগ্রির সাথে যদি বেজোড় সমকোণ থাকে তাহলে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন, তাহলে আর যদি যাত্রা তার ঘরে না পৌঁছায় তাহলে কিসের পরিবর্তন, সাইনের পরিবর্তন। তাহলে দেখেন এটা নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে সি বাই টু, তার মানে নাইনটি ডিগ্রিতে সামথিং মাইনাস, তার মানে প্রথম চতুর্ভাগে পড়তেছে, that means আমরা বলতে পারি সকলে ওখানে পজিটিভ, এই জন্য কটও এখানে হবে পজিটিভ। ওকে, তারপরে কি আছে নাইনটি ডিগ্রির সাথে ওয়ান আছে, তাহলে নাইনটি ডিগ্রির সাথে ওয়ান মানে হচ্ছে কটের কোনো পরিবর্তন, কটের নাম পরিবর্তন হবে, কটের নাম পরিবর্তন হয়ে কি হবে বা ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়ে কি হবে ট্যান হবে, তাহলে ট্যান আর সূক্ষ্মকোণটা কি আছে C by two equal into sorry tan A minus B by two. Okay, আশা করি বুঝতে পারছেন। দেখেন এই ক্ষেত্রে আমাদের প্রমাণটা কিন্তু এই পর্যন্ত ঠিক আছে, প্রুফ লিখতে পারি। ওকে, কিন্তু আমাদের এই প্রমাণটা একটু আলাদা হইতে পারে। জাস্ট এই ট্যানের যে ভ্যালুটা আছে ট্যান সি বাই টুটা আমরা এই সমানের এই পাশেও দিতে পারি। সেটা কেমন হয় এটা জাস্ট আমাদের প্রমাণে নাই, তারপরে আমি দেখিয়ে রাখছি, যদি কখনো এরকম হয় তাহলে আপনারা করতে পারবেন। সেটা কি হয়, A minus B by A plus B. এখানে কি হয় যে আমরা এই ট্যানটাকে যদি আমরা এর সমানের এই পাশে নিয়ে যাই তাহলে ওয়ান বাই ট্যান থিটা হয়, তাহলে ওয়ান বাই ট্যান থিটার সমান সমান আমরা জানি কি কট থিটা, তাহলে এখানে কি হয়ে যাবে cot C by two equal to tan A minus B by two. এটাও আমাদের আসতে পারে। যদি এইরকম প্রমাণ থাকে তাহলে একদম সেম প্রসেসে আমাদের এই লাইনটা শেষে লিখে দিতে পারি। ওকে, আশা করি আপনারা ম্যাথটা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, আমরা আপনাদের চেষ্টা করব আবারও বুঝিয়ে দেওয়ার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইঞ্জিনিয়ার্স হ্যাটের সাথেই থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।